সকালে নরম রোদে সবুজ গা গেরাকুলে মাঠের ধারে হাঁটছে রাকিব। তার কাঁধে একটা লাঙল, মুখে হাসি। দূর থেকে দেখে হাসু চাচা বলে উঠলেন, কিরে রাকিব, আজকাল তোকে দেখে অনেক উদ্যমে মাঠে আসিস। রাকিব হেসে বলল, চাচা, এবার ভাবছি জৈব সার দিয়ে চাষ করব। ইউটিউবে অনেক কিছু শিখেছি। হাসু চাচা ভ্রু কুচকে তাকিয়ে বললেন, ইউটিউব দিয়ে চাষ শিখবি? এই মাটিতে জীবন দিলাম, এখন শুনি ড্রোন দিয়ে স্প্রে করবি? রাকিব একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, আগের মতো করলে তো আর চলছে না চাচা, ফলন দিন দিন কমছে, কিছু তো একটা বদলাতে হবে। বিকেলে বাড়ির উঠানে মিনা পানি আনতে এসে শুনে ফেলে রাকিবের পরিকল্পনা। বিস্ময় চোখ বড় করে বলে, ভাইয়া, সত্যি তুমি খেতে ড্রোন আনবা? রাকিব গর্ব ভরে বলে, হ্যাঁ, শুধু ড্রোন না, সোলার সেচ, জৈব সার সব আনব। এবার আমি আধুনিকভাবে চাষ করব। মিনা হাঁ করে তাকিয়ে বলে, আচ্ছা, তাহলে তো পুরো গ্রাম তোমার ক্ষেত দেখতে আসবে। সন্ধ্যায় গ্রামের পঞ্চায়েতে বসে চৌকিতে গ্রামবাসীরা। রাকিব নিজের পরিকল্পনা তুলে ধরছে। গ্রামপ্রধান গম্ভীর গলায় বলে উঠলেন, এই সব আধুনিক পদ্ধতি আমাদের গ্রামে চলবে না। আমরা যেমন চাষ করতাম তেমনই করব। রাকিব শান্তভাবে বলে, চাচা, আমরা তো কষ্ট করেই চাষ করি, কিন্তু লাভ হয় না। আগের পদ্ধতি দিয়ে আর চলে না, আমাদের শিখতে হবে। হাসু চাচা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, রাকিব ঠিকই বলছে, এবছর আমারও ফলন অনেক কম। সময় বদলাচ্ছে, আমরাও যদি না বদলাই তাহলে জমি থাকবে, কিন্তু ফসল থাকবে না। সবাই একটু চুপ হয়ে যায়। কেউ মুখে কিছু না বললেও চোখে একটা ভাবনা খেলা করে। তিন মাস পরে গেরাকুলের মানুষ অবাক। রাকিবের ক্ষেতে ঢেউ খেলছে সবুজ ধান গাছ, ড্রোন উঠছে আকাশে, ফসলের সারি যেন ছবি আঁকা। মিনা দৌড়ে এসে বলে, ভাইয়া, তোমার খেতে দেখে মনে হচ্ছে যেন স্বপ্নের মাঠ, এত সুন্দর। হাসু চাচা ধীরে ধীরে হেঁটে এসে ক্ষেতের ধারে দাঁড়িয়ে থাকেন। চোখে পানি, গলায় কাঁপা কাঁপা স্বর, রাকিব, তুই শুধু নিজের নয়, আমাদের মতো শত কৃষকের মুখে হাসি আনলি। তোকে দেখে আবার নতুন করে স্বপ্ন দেখছি। আকাশে সূর্য ডুবে যাচ্ছে, ক্যামেরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে। সবুজ মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে রাকিব আকাশের দিকে তাকিয়ে বলে, পরিবর্তন মানেই উন্নয়ন। কৃষক যদি এগিয়ে যায়, দেশও এগিয়ে যাবে।